বাবা।
হ্যাঁ বাবা রে, হ্যাঁ বেরিলে।
খা খা।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আগের ব্লগে যেমনটা বললাম যে আমার গায়ে হলুদের পরে এবার একটু দোকানে যাওয়ার আছে ওর গিফটটা কিনতে, তো গিফটটা নিতে চলে এসেছি। তো পার্ল চোকারটা কেমন হয়েছে জানিও। তো তারপরে হালদি আর মেহেন্দি Ceremony হওয়ার পরে এখন হচ্ছে থুবড়োর প্রিপারেশান। তো এইভাবে সাজানো হয়েছে ওর থুবড়োর থালাটা, তারপরে এদিকে সব ফলগুলো সুন্দর করে সাজানো হয়েছে। তো এখন সেগুলোই রেডি করছি। আর শাহিনার সঙ্গে ওই শাহিনাদের বাড়িতে গিয়ে আমি থুবড়োর জন্য রেডি হয়ে এসেছি। তো থুবড়োর সময় আমি এই ভেলভেটের শাড়িটা পরেছিলাম। আর এই যে প্রচণ্ড টায়ার্ড লাগছিল জানো, সেই সকাল থেকে চলছে তো, তাই জন্য রাত্রিবেলাটাই অতটাও আমি এনজয় করতে পারছিলাম না, প্রচণ্ড টায়ার্ড লাগছিল। তারপরেও আর কি বিয়ে বলে কথা, এনজয় তো করতে হবে একটু। আর এখানে কাকিমা সব সাজিয়ে দিচ্ছে, এইগুলো সব কাকিমা বোনেরা সবাই মিলে সাজিয়েছে। আমি যখন দোকানে গেছিলাম তখনই সাজানো হয়ে গেছিলো। চালের রুটি, তারপরে মাংস সব কিছু ছিল। আর এদিকে সবাই রেডি হয়ে গেছে, এই যে আমার বড় মামি, তারপরে টাক দিদি, দাদু, এই নানু, মামা সবাই বসে আছে এখানে অলরেডি। আস্তে আস্তে সবাই বসতে শুরু করে দিয়েছে আর সবাই রেডিও হয়ে গেছে। তো এখানে নিশাও রেডি হচ্ছে, ওর বান্ধবী দিশা ওকে রেডি করিয়ে দিচ্ছে। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, তারপরেও তোমাদের জন্য আর কি ব্লগটা শেয়ার করছি। আর এই যে অ্যামিকেও রেডি করিয়ে দিয়েছি, আর এখন ও বসবে থুবড়োতে। এটা ওই একরকম কাইন্ড অফ I আইবুড়ো ভাতের মতোই আর কি, যে থুবড়ো খাইয়ে গিফট দেবে, এটা আমাদের একটা রিচুয়ালস যেটা বিয়ের আগের দিনকে হয়। বিভিন্ন রকমের খাবারের আইটেম থাকে। তোমরা তো আগেই যারা আমার আগে থেকে ব্লগ দেখো তারা তো তারা জানো যে গত বছর মনিরার বিয়ের সময় এগুলো শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। তো সেই রকম। তো এই যে এবার প্রথমে দাদু খাইয়ে দেবে। আজকে আমি বেশি কথা বলবো না, তবে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। একটুখানি বড় হবে, কারণ সবার ভিডিও নিয়েছি এবং কোনো ভিডিও আমি কাটতে চাই না, রেখে দিতে চাই আমার মানে স্মৃতির খাতায়, স্মৃতি হিসেবে দিনগুলো, মানুষগুলোকে। তো তাই জন্য আমি কাটিনি। তোমাদের যদি কারোর বোর লাগে তাহলে স্কিপ করে দেখে নিতে পারো, সেটাই বলবো আর কি। তো দাদু খাইয়ে দিচ্ছে এখন, দাদুর পরে দিদি খাইয়ে দিত যদি দিদি থাকতো। তো যাই হোক, আল্লাহ যেন দিদিকে ভালো জায়গায় রাখে। তারপরে এই যে বাচ্চা কাচ্চাগুলো সব সুন্দর করে সেজে গুজে বসে গেছে, আর এবার খাওয়াচ্ছে কাকু। কাকুকে খাওয়াতে দেখে না নিজের কথা মনে পড়ে গেল। কাকু যখন আমাকে খাওয়াতে গেছিলো আমি নিজেকে আর মানে সামলাতে পারিনি, এত কেঁদেছিলাম যে কাকু কাকিমা সবাই কান্না করতে শুরু করে দিয়েছিল। আমার থুবড়োটা কেন জানি না কাঁদতে কাঁদতে গেছে, সবাইকে দেখে আমার কান্না পাচ্ছিল। তো যাই হোক, সেসব স্মৃতি এখন অতীত, কিন্তু এখনও মনে পড়লে না বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে সেই সব দিনগুলোর কথা। তো এখন কাকুকে খাইয়ে দিচ্ছে, আর কাকুর খুব শখ যেন ছবি তোলার, এইরকম ছবি তুলবো ওইরকম করে ছবি তুলবো। দেখো ওকে খাওয়াবে আর খাওয়ার সঙ্গে সঙ্গে ছবি তুলবে, <laughs> লেগ পিসটা ওর মুখে ধরছে আর ছবি তুলবে। তো এইরকম আমার সঙ্গেও করেছিল মিষ্টি নিয়ে। আর নিশাকে দেখতে খুব সুন্দর লাগছিল, প্রত্যেকটা ড্রেসে খুব সুন্দর লাগছিল। আমাদের মেহেন্দির থিম ছিল গ্রিন, আর হালদির থিম ছিল ইয়েলো, আর এখন কোনো থিম ছিল না, যে যার মতো করে রেডি হয়েছিল। আর আমি দেখো কি সুন্দর বসে আছে, একটু ডিস্টার্ব করেনি একদম। তো একে একে সবাই এবার আসছে খাওয়ানোর জন্য। তো সবার সঙ্গে চলো তোমাদের পরিচয় করিয়ে দেব। এটা আমার আম্মু, তোমরা তো সবাই জানো। এইসব সময়গুলো না দারুণ মধুর স্মৃতি হিসেবে থেকে যায়, এত ভালো লাগে পরে যখন মনে করি না এরকমটা হয়েছিল, কি ভালো যে লাগে। আর একজনের বিয়ে নিয়ে আরও বাড়ির সবার কত রকম চিন্তা, কত রকম ভাবনা থাকে, তো সেইগুলোই আস্তে আস্তে যখন প্রকাশ পায় না আরও বেশি ভালো লাগে। তো এই যে আম্মু এখন ওকে গিফট দিয়ে দিল, তারপরে এবার আমি চলে যাব। তো বাবুকে বলছিলাম যে বাবু আমার একটু ভিডিও করে দিস তো, মানে আমি সবার ভিডিও করছি কিন্তু আমার ভিডিও করার কাউকে পারছি না জানো তো, ওই জন্য আবার দেখবে খুবই কম আছে ভিডিও। যাই হোক, আমার এই ভিডিও দেখে এখন মনে হচ্ছে যে আমি যদি বাচ্চাগুলোকে একটু করে খাইয়ে দিতাম তাহলে হয়তো ভালো লাগতো। তো সেই টাইমে না আমার মাথা একদমই কাজ করেনি, ওকে কোন খাইয়ে দিয়েই না চলে এসেছিলাম। তো এখন মনে হচ্ছে যে আমি কি যদি একটু খাইয়ে দিতাম বা বাকি সবাইকে খাইয়ে দিতাম। আমি না কমেন্ট করছিল খুব বিভিন্ন রকমের, আমার হাসিও পাচ্ছিল, যে খাওয়াচ্ছে তার কাছে গিয়ে কমেন্ট করছিল আর কি, যে এরকম করো এরকম এই আর কি। তো যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা তো আর এ করা যায় না। আর নিশা হচ্ছে সবাইকে এরকম খাইয়ে দিচ্ছিল, ভাই বোনগুলোকে যারাই খাওয়াতে আসছিল। তো এবার ওকে আমি ওটা পরিয়ে দেবো। তো ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে পার্ল চোকার কি করবি তুই, বললো না। তো তাহলে ঠিক আছে, তাহলে ওটা আমি তোকে গিফট করবো, এটাই আর কি বলেছিলাম। আম্মুও জেনে নিয়েছিল ওর থেকে। তো কি হয় বলো তো, কাছের মানুষের বিয়ে হলে না এগুলো জেনে নিলে সুবিধা হয়, তাহলে তো যেটা ও করবে না সেটা দেওয়ার একটা চান্স থাকে, তো সেই ভেবে আর কি। তো যাই হোক, এরপর বড় বিটি দিচ্ছে। এটা হচ্ছে আমার বড় বিটি, তোমরা তো জানোই। কিন্তু বিয়েতে না সেলিনা মানে আমার ছোটো বিটির বড় মেয়ে আর ভাইয়া, মানে বড় বিটির বড় ছেলে, ওরা আসতে পারেনি। তো খুব খারাপ লাগছিল ওদের জন্য। আমরা সব ভাই বোনরা মিলে এত আনন্দ মজা করছিলাম, কিন্তু ওরাই ছিল না, তো সেটা ভেবেই আর কি খারাপ লাগছিল।
ওইটা গো পাকানটা। আচ্ছা ওইটা হাতে হাতে দেন, হাতে দেন, হাত দিয়ে দেন আপনি, ডান হাতে দেন।
হাত দিয়ে দেন, হাত দিয়ে দেন বাপি, হাত দিয়ে দেন বাপি। সে বাপি কেটেই দেবে। তুমি তুলো না, আমি আমি শোনা তুলো না।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আর এটা হচ্ছে আমার ছোট বিটি। আমার বাপিরা তিন ভাই দুই বোন। তাই এইদিকে সব মামিরা বসে আছে সব লাইন দিয়ে একদম। কাকিমা, কাকিমার শরীরটা খারাপ আছে। তো এই যে নানু দাদু সবাই আছে বসে বসে আমরা দেখছি, আমরাও বসে আছি, বসে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর এটা হচ্ছে তানজির, আমার ছোট কাকুর বড় ছেলে। আর ওই যে আমার ছোট কাকু বসে আছে ওই উপরটায়, আর কাকিমাও পাশেই আছে। দাঁড়াও একটু পরে ওরা খাওয়াবে, তখন দেখাবো। তো এই যে পপি আন্টি সবাই আছে, এত ভালো লাগছিল না, আর অনুষ্ঠানটা এত মজা হয়েছিল।
ও বাবা,
এবার দিতে হবে।
এবার দিয়ে দে, দে।
করাচ্ছে
পাগল ওটা একটা।
ডক্টর এই সাইডে, ওই সাইডে
বসো বসো গিয়ে বসো।
সাইড দাও, সাইড দাও, দাও।
তো এই যে আমার ছোট কাকু, আর পুচকুর কাণ্ড দেখলে কি যে পাগল আছে ও একটা, ও মজা করতে শুরু করে দিয়েছে মামনির সঙ্গে। আর এটা হচ্ছে ছোট কাকিমা, ছোট কাকিমা এগুলো এরকম সুন্দর করে সাজিয়েছিল, আর খুব সুন্দর চুল বাঁধতে পারে ছোট কাকিমা। আর এটা হচ্ছে আমার নানি। তো নানি তারপর বড় মামারা সবাই বিকেলে এসেছিল, ছোট মামারা বিয়ের দিন এসেছিল সকালবেলায়। তো হুম এই যে নানি এখন খাওয়াবে। আর এই সময় না খেতে খেতে একদম পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। ও কি যে বলছে আমাকে আমি কিছুই বুঝতে পারছি না। তো এখন তো ভুলেই গেছি কি বলছিল ও। তো যাই হোক, নানি খাইয়ে দিল। তো নানি গিফট এবার আমিই পরিয়ে দেবো, কারণ নানি পরিয়ে দিতে পারবে না, ওই জন্য আমি এসে দাঁড়িয়ে আছি নানির পাশে।
আর এই যে এখানে আমার নানি মুখটা মুছিয়ে দিচ্ছে ওর। তো এইগুলো বয়স্ক যারা আছে বাড়ি এরকম করে, দাদি নানি এরা সবাই যখন খাওয়ায়। আর এটা হচ্ছে ছোটো মামি। ছোটো মামির সঙ্গে এবার আমার প্রথম দেখা, কিন্তু মনেই হয়নি যে আমার সঙ্গে ওর প্রথম দেখা, এত ভালোভাবে আমাদের বন্ধুত্ব হয়ে গেছিলো। আর এটা হচ্ছে মেজো মামি। মেজো মামির কথা কি বলবো, ও তো খুব মজা করতে ভালোবাসে, নাচতে মজা করতে সব কিছুতেও এক্সপার্ট একদম আমাদের সুন্দরী মামি। তো এই যে ও এখন খাওয়াচ্ছে।
বলো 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 বলো।
যদি উপস্থিত থাকে।
হ্যাঁ আসুক ও আসুক, দাঁড়া।
না না ও আসলে হবে কেন, তাহলে ওভার হয়ে যেতে। টাকা পয়সার ব্যাপার আছে। হ্যাঁ ভাগাভাগি করা যাবে না।
ব্যক্তি বিশেষ খাওয়াতে হয়।
আমি এই আমি আবার এখানেও চলে এলো। এই আমি
যা
সবার সামনে
দেখ মা মেয়ে উঠবেই না।
এদিকে দেখো। হ্যাঁ
একটা সবই না, সব তো এরকম ছিঁড়ার পোষ একটা ছিঁড়া
হ্যাঁ বাবা
ছিল ছিল জান তো।
দিদি সরগুলো।
হ্যাঁ,
এই যে এখন বড় মামিও চলে এসেছে, এবার বড় মামি ওকে থুবড়ো খাওয়াচ্ছে। আর এরপরে যাবে অ্যামি। অ্যামির কাণ্ডটা খালি দেখো।
বাবা,
হ্যাঁ বাবা রে, হ্যাঁ রিল্যাক্স।
সব চলে এসেছে, একটু হাততালি হোক সবাই মিলে।
আবার কি? ওই বাবারে, ও বাবারে।
থামো থামো থামো। ওই সাবাস।
ও অতক্ষণ দিয়ে সব দেখলো।
হ্যাঁ হয়েছে।
ও দেখে নিয়েছে, শিখে নিয়েছে দেখে।
আবার কি? একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও মামনিকে, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও।
এটা হামি দাও, হামি দাও। না ও ডায়েট আছে, ও ডায়েট আছে।
চলে এসো এবার, চলে এসো,
তাহলে বলো।
চলে এসো। গুড।
আর এটা হচ্ছে বড় মামা, মানে নিশার বড় মামা বড় মামি। আর এটা হচ্ছে মেজো মামা। মেজো মামা খুব হাসাতে পারে একদম। তো ছোটোবেলায় যখন আমি যেতাম রঘুনাথগঞ্জে, মানে মামাদের বাড়িতে কাকুর সঙ্গে, কি মজা হতো। পপি আন্টি ছিল, সবাই ছোট ছোট ছিল, আর খুব মজা পেতাম, খুব মানে হাসাতো, মজা করতো। তো সেটাই আর কি। এইখানে এসে গল্প হচ্ছিল সেগুলোই, যে আমি যখন ছোট ছিলাম তখন যেতাম তো এরকম হতো। তো মামা এবার সবাইকে দিচ্ছে, সব বাচ্চাগুলোকে ওখানে বসে থাকে বেশ।
আর এটা হচ্ছে ছোট মামা। আর ওই যে ছোট্ট পুচকিটাকে দেখছো, ওরা হচ্ছে দুই বোন, পপি আন্টি দুই মেয়ে। তো ওই পুচকিটার কথাই কালকের ব্লগে বলছিলাম যে এত কিউট বাচ্চাটা, খুব মজা লাগছিল ওকে। আর এটা হচ্ছে আমার একটা আপু হয়, শ্যামনগরে আমাদের যেখানে আদি বাড়ি আছে ওই বাড়ির কাছেই বাড়ি ওদের। খুব ভালো সম্পর্ক আছে ওদের সঙ্গে একদম। আর দেখো এখন না রুটিটা দিতে যাচ্ছিল ওকে, তো আমি বলছি খালি রুটি কেন দিচ্ছেন চালের, একটু মাংসের ঝোল দিয়ে দেবেন তাহলে তো ভালো লাগবে। তো তাই জন্য আবার মাংসের ঝোল দিয়ে দিচ্ছিল। তো আমি এইভাবে সবাইকে মজা করে করে নাড়ছিলাম, ইনস্ট্রাকশন দিচ্ছিলাম, যা হয় আর কি পাশে বসে বসে। আর এইদিকে আমির কাণ্ড দেখো, মামার সঙ্গে মারপিট শুরু করে দিয়েছে মামার কোলে বসে বসে। আর আমি এই যে আমরা সবাই সামনেই বসে আছি একদম। আর এই যে দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর এখানে পপি আন্টি না নিশার সঙ্গে সঙ্গে সবাইকে মাংসের ঝোল দিয়ে রুটি খাইয়ে দিচ্ছিল, মানে লাইন দিয়ে একদম, মুনও বাদ পড়েনি তার মধ্যে। <laughs> তো যাই হোক, এগুলোও এক ধরনের মজা আর কি। আর এবার চলে এসেছে মিসবা। মিসবাকে যে আমি ছোটোবেলা থেকে কী রাগানো রাগায়, আর ও প্রায় সর্বক্ষণ আমার কাছেই থাকতো ছোটোবেলা থেকেই আর কি। তো তাই জন্য এখনও পর্যন্ত ওই ভেবেই ওকে রাগায় নাড়ি।
কই পেলি ভাই?
হ্যাঁ।
আরে এই মেয়েটা না পাগল করে দিচ্ছে রে, যার কোলে যাচ্ছে তাকে।
কার কোলে গিয়েছে? আমার কোলে আছে।
কি মারপিট যে করছিল বাবুর সঙ্গে তার তো ঠিক নেই, এরপর মারপিট করে আবার রাগারাগি হয়ে যাবে দেখো। আর এটা হচ্ছে মিসবার বন্ধু বনি। আর এবার চলে এসেছে শাইনা। ইস, সেলিনার জন্য কি মন খারাপ করছিল, মনে হচ্ছিল যেন ও যদি থাকতো তাহলে ভালো লাগতো, ওরও ভালো লাগতো খুব, ও খুব মিস করছিল, অনেক কবার করে ফোন করছিল, তারপর ভিডিও কল করেছিল, ওকে বললাম এইরকম হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। তো ও তখন বলছে তুমি তো ব্লগ করেছো, ব্লগেই না হয় দেখে নেবো, এরকম বলছিল। তো কিছু কারণবশত ও আসতে পারেনি। আর ভাইয়াও ব্যাঙ্গালোর চলে গেছে, ভাইয়ার অফিস জয়েন করা ছিল, ওই জন্য ভাইয়াকে বলেছিলাম আসতে। তো সবাই থাকলে কি মজাই না হতো। তো যাই হোক, কি আর করার, কিছু করার তো নেই। আর এটা হচ্ছে বড় মামার মেজো মেয়ে, মানে আমার বড় মামার মেজো মেয়ে, তো মনিরার বোন। তো মনিরা তো আসার কথা ছিল আজকেই, কিন্তু ও কালকেই আসবে বিয়ের দিন, কিছু কারণে ও আসতে পারেনি, বলেছিলাম আসতে। তো যাই হোক, ও সবাইকে খাইয়ে দিচ্ছে ওরম করে করে। <laughs> আমি ওকে বলছি কিরে কেমন লাগছে বসে খেতে।
এখন দিইনি আমি এখনো।
ঢেকে রে।
মামা failed in first attempt.
অনেক কিছু বাকি আছে,
খা খা
আয় কর আগে।
বাবু খুব মজা করছিল ওর সঙ্গে, তো এরকম মজা না হলেও হয় না, বেশ ভালো লাগে। তো তারপর আরেকটা মজা হয়ে গেছে, বাবু ওকে টাকাটা দিয়ে দিয়েছে খাইয়ে, তারপরে কাকু বলছে তুমি কেন দিলে, ও তুমি ওর থেকে চেয়ে নেবে। তখন ওর মনে হচ্ছে তাই তো, আমার তো ওর সঙ্গে চাওয়ার দরকার ছিল নিশার সঙ্গে, আমি কেন দিলাম ওকে। বলছে ইস লস হয়ে গেল, লস হয়ে গেল, এরকম করছিল, মানে মজা করে করে। যাই হোক, খুব ভালো মতো অনুষ্ঠানটা হয়েছে আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবে শর্ট টাইমের মধ্যে আর কি সব কিছু অ্যারেঞ্জ হয়েছে। এবারের কাণ্ড দেখো, এবার এদের <laughs> দুটো ঠ্যাং নিয়ে
একটা হা করতে হবে।
খা খা।
কি যে অনাবিল একটা মজা, হাসি আনন্দ হচ্ছিল সবার মাঝখানে, সেটা বলে বোঝানোর মতো নয়।
ওই কর বসে বসে দিয়ে ঠ্যাং নিয়ে বসে থাক, সবার ঘুমিয়ে যাক।
সামিয়া
কই যাও মানে?
ব্যাস ফাইনালি ওর হলো। এখন কাকু বলছিল, তাই জন্য ও বলছে তাই তো, ইস মিস হয়ে গেল ব্যাপারটা। তো তারপরে এবার আসছে এই যে ওর ছোট্ট একটা ভাই, মানে মেজো মামির মেয়ে, সরি ছেলে, ও একটু মজা করে নিল দেখো।
টাকা টাকাটা কত দিছিস? হ্যাঁ।
বেশি হয়ে গেছে, দশ টাকা হলে বেশি ভালো হতো।
তুই তুলবো না, খাইয়ে দেবো।
ওই ওরা যা বলবে তাই করো। ফল কেউ খাওয়াচ্ছে না কেন?
কি করে খাবার দে।
এই তুই হাঁপিয়ে যাসনি খেতে গিয়ে?
হ্যাঁ খাবো খাবো আমি খাবো না।
আবার খাওয়াবে। হয়েছে, পড়ে যাস না, আয় এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়। ঠিক আছে, এবার চলে এসো। এইটাই হচ্ছে কারণ।
এটা আসল উদ্দেশ্য ছিল।
ভাই কই, ভাই কই?
ক্যামেরা।
আমি এটা কি কাজ হলো? হাত ধুতে হবে, চেটে নাও, চেটে নাও। আরে ধুস না রে, চেটে নে, ওরম করে না। হুম, হ্যাঁ আসছে।
দেখো চামচ থাকা সত্ত্বেও দেখো চামচ থাকা সত্ত্বেও কত ভালোবাসা নিয়ে
আমি চাটনি, ওই দেখো, কি খুশি, কি খুশি, কে হচ্ছে? পাপা আসো।
এই যে এদিকে ওর বন্ধুরা খুব যত্ন সহকারে ওকে খাওয়াচ্ছিল। আর পুচকুর পাপা এই জাস্ট এলো, সারাদিন ছিল না। তার কারণটা হচ্ছে ও মাকে নিয়ে একটু ডক্টরের কাছে গেছিলো বহরমপুরে, মায়ের একটু পেটে ব্যথা হচ্ছিল। তো গ্যাসের থেকে ব্যথাটা হচ্ছিল সাধারণত, কিন্তু ওরা গেস করছিল যে যদি কোনো স্টোন টোন হয়, তাই জন্য ইউএসজি করতে গেছিলো। তো ইউএসজি করে রিপোর্ট করে এনে দেখছে যে কিছুই না, সিম্পল গ্যাস হয়েছে, ওরম কিছুই হয়নি। তো যাই হোক, এদিকে আমির কাণ্ড দেখো, সব সময় বাপনের সঙ্গে সঙ্গে থাকছে আর ওর সঙ্গে সঙ্গে ছবি তুলছে আর ওর সঙ্গে মজা করছে, এই হচ্ছে ওর কাজ। আর এখন এই যে কাকিমা এসছে, কাকিমার মনটা খুবই খারাপ। ওর বললামই তো আগে ব্লগে যে কাকিমা একটু নার্ভের প্রবলেম আছে, তো ওই জন্য একটু হাত পাটাও কেমন যেন হয়ে যায়। দেখো তুলে যে খাওয়াবে নিশাকে সেটাই পারছিল না একদম খাওয়াতে। আর বাবু কী যে বলছিল আমাকে জানি না। তো তারপরে এই কাকিমা খাওয়াতে খাওয়াতে একদমই কান্নাকাটি করে একাকার করে ফেলবে। তো আমাদের নিয়ম আছে যে বাবাকে প্রথমে খাওয়াতে হয়, তারপরে মা সব শেষে খাইয়ে মুখ মুছিয়ে তুলে নেয়। তো আমার ক্ষেত্রে দিদি তুলে নিয়েছিল আমাকে মুখ মুছিয়ে, আমাদের বিয়ের ভিডিওতে আছে। তার বড় ভিডিও বোঝাতে এসছে কাকিমাকে যে তুমি এরকম করো না। তো যাই হোক, কাকিমা তো পারলোই না উঠাতে, কান্নাকাটি শুরু হয়ে গেছে। তা আম্মু এই যে ওর মুখ মুছিয়ে উঠিয়ে নিচ্ছে ওকে এবার। কি আর করবে বলো, কিছু তো করার নেই। তো যাই হোক, তারপরে এই যে রাত্রিবেলায় সবাই মিলে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। বাপি খাওয়াচ্ছে ওদিকে, আর খেতে খেতেই না ভাইয়েরা কি করেছে ওদিকে বাজি ফাটাতে শুরু করে দিয়েছে। আমাকে ডাকেও নি, আমি যে কত কিছু মিস করে যাচ্ছি তার ঠিক ঠিকানা নেই।
কই ওরা? বাবা মা গো।
আসছে মোবাইল।
তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও, ঠিক আছে? আসছি, আবার দেখা হবে একদম বিয়ের ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
তোমার।